সিনেমার পর এবার প্রথমবারের মতো ওয়েব সিরিজে অভিষেক হলো বলিউড অভিনেত্রী জ্যাকলিন ফার্নান্দেজের। গোস্ট শিরোনামের সিরিজে দেখা যাবে এই অভিনেত্রীকে। ওয়েব সিরিজটি পরিচালনা করেছেন নির্মাতা অভিষেক শর্মা। এতে জ্যাকলিনের বিপরীতে দেখা যাবে অভিনেতা নীল নিতিন মুকেশকে। এই সিরিজের মাধ্যমে ওটিটিতে অভিষেক হতে যাচ্ছে নীলেরও। এরই মধ্যে সিরিজটির শুটিং সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। ওয়েব সিরিজের প্যাকআপের আনন্দে পার্টিও দিয়েছেন সংশ্লিষ্টরা। এরই মধ্যে পার্টির একটি ভিডিও ক্লিপ ইনস্টাগ্রামে শেয়ার করে নীল লিখেছেন, কিছু স্মৃতি সারা জীবন থেকে যায়। এটি আমার জীবনের অন্যতম সেরা রাত ছিল। আমার প্রথম ওয়েব সিরিজ গোস্টের শুটিং শেষের উদযাপন। অভিষেক শর্মা পরিচালিত গোস্ট নামের ওয়েব সিরিজটিতে জ্যাকলিন ও নীলের সঙ্গে অভিনয় করতে আরও দেখা যাবে সুমেধ মুরগলকর, আনুষা মণি, সান্ত্বনা রোজ সহ অনেককেই। তবে সিরিজটি কোন প্ল্যাটফর্মে মুক্তি পাবে তা এখনও জানায়নি এর সংশ্লিষ্টরা। 2009 সালে সুজয় ঘোষ পরিচালিত আলাদিন নামের সিনেমায় অভিনয় করে বলিউডে অভিষেক হয় জ্যাকলিন ফার্নান্দেজের। ক্যারিয়ারে পথ চলার দেড় দশকে বহু চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি, হয়েছেন সফলও। তবে এই প্রথম নাম লেখালেন ওয়েব সিরিজে। সিরিজটির অভিনয়ে অনুরাগীদের কতটা খুশি করতে পারবেন সেটা এখন দেখার বিষয়।